আরে বন্ধুরা, মাসের শেষে পকেট খালি হয়ে যায়, শপিং বা ঘুরতে যাওয়ার প্ল্যান বাতিল হয়ে যায় টাকার অভাবে। মেলবেট তোমাদের দিচ্ছে পকেট ভর্তি করার একটা দারুণ সুযোগ। আমি তোমাদেরকে শেখাবো কিভাবে খুব তাড়াতাড়ি একটা ভেরিফাই মেলবেট অ্যাকাউন্ট খুলবে, আর আমাদের এক্সক্লুসিভ প্রোমো কোড ব্যবহার করলে প্রথমবার টাকা জমা দিলেই পাবে স্বপ্নের মতো বোনাস। তো আর দেরি কিসের? প্রথমেই যে কোনো ব্রাউজার থেকে অ্যাপ ডাউনলোড করে অ্যাপে ঢুকে পড়ো। এখন এখানে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন এই দুটি অপশন দেওয়া আছে। সবার প্রথমে আমরা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা ইন অন ক্লিকে প্রেস করে দিব। এরপর আপনার সামনে একটি ফর্ম চলে আসবে। ফর্মে এই প্রোমো কোডের অপশনটিতে অবশ্যই এইচবিডি অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করতে হবে। তাই আমি আবারও বলছি, এইচবিডি এই প্রোমো কোডটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রোমো কোডটি ইউজ করলে আপনি চব্বিশ ঘন্টায় টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। এছাড়া প্রতি সপ্তাহে ক্যাশব্যাক সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন একশো বিশ পার্সেন্ট বোনাস। তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে দিবেন, কারণ প্রোমো কোডটি যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে না আর আপনি বোনাসও পাবেন না। তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরেই নিচের খালি ঘরটিতে টিক দিয়ে নিচের রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। এরপর রোবট ভেরিফিকেশন চাইবে, এটি সফলভাবে করে নেবেন। এখন আপনার স্ক্রিনে দেখা যাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এই তথ্যগুলো নিরাপদে সংরক্ষণ করুন। নোটপ্যাড, মোবাইল নোটস বা অন্য কোনো সিকিউর জায়গায় সেভ করে রাখাই ভালো, কারণ এই তথ্য হারালে আপনার অ্যাকাউন্টে লগ ইন করা সম্ভব হবে না। সব ঠিকঠাকভাবে সেভ করার পর নেক্সট অপশনে ক্লিক করলেই অটোমেটিক লগ ইন হয়ে যাবে। এরপর এমন একটি ইন্টারফেস দেখাবে। তো এবার চলুন কিভাবে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তা দেখাচ্ছি। প্রথমে নিচের কর্নারে মেনু অপশনে ক্লিক করুন, উপরের পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে নাম্বার ও এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নাম্বার লিঙ্ক বলে একটি অপশন আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখন এখানে আপনার একটি সচল নাম্বার দিবেন, জিরো ছাড়া দিবেন কারণ জিরো এখানে দেওয়াই আছে। তারপর নিচের নেক্সট অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনে একটি কোড যাবে। সেই কোডটি এখানে বসিয়ে অ্যাক্টিভ অপশনে ক্লিক করলেই আপনার নাম্বার ভেরিফাই হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলসের এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে সব তথ্য পূরণ করবেন। এখানে আপনার নামের প্রথম অংশ এবং এখানে শেষের অংশ লিখবেন। তারপর জন্ম তারিখটি দিয়ে দিবেন, প্রথমে সাল, তারপর মাস ও তারিখ দিয়ে দিবেন। প্লেস অফ বার্থ, এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্মস্থানের নাম লিখবেন। তারপর রিজিয়নে বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর সিটিতে যে শহরে থাকেন তার নাম এবং রেসিডেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানাটি লিখে দিবেন। তারপর ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করবেন। সিরিজের জায়গায় অন লিখবেন। ডকুমেন্টের ঘরে আপনার এনআইডি কার্ডের দশটি নাম্বার রয়েছে, সেই নাম্বারটি লিখে দিবেন। আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে এখানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর ডেট অফ ইস্যুর ঘরে ভোটার আইডি কার্ডের উল্টো পাশের ইস্যু ডেটটি এখানে বসাবেন। এর পরের অপশনে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। এরপর সব তথ্য ঠিকঠাক আছে কিনা ভালো করে পড়ে দেখুন।
সব ঠিকঠাক থাকলেই নিচের কনফার্ম বাটনে ক্লিক করুন। গাইজ, একটু অপেক্ষা করলে দেখতে পারবেন এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। তো আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে। এখন ডিপোজিট করবেন কিভাবে তা দেখাচ্ছি। এই যে এখানে ডিপোজিট অপশনে একটা চাপ দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পেমেন্ট মেথডের মাধ্যমে ডিপোজিট করবেন। তো আমি এই অপশনের উপর একটা ক্লিক করলাম। এখানে আপনার যত ইচ্ছে তত টাকায় ডিপোজিট করতে পারবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন তারা এই পেমেন্ট মেথডের একটি এজেন্ট নাম্বার দিয়ে দিয়েছে। এই এজেন্ট নাম্বারেই আপনাকে ক্যাশ আউট করতে হবে। তো আমি এই নাম্বারটি কপি করে চলে যাব ক্যাশ আউট অপশনে। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যাশ আউট সফল হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট করার পর তারা আমাদেরকে একটি ট্রানজেকশন আইডি দিয়েছে। এখান থেকে এই ট্রানজেকশন আইডিটি কপি করে চলে যাবেন সেই আগের অপশনে। যাওয়ার পর এই যে উপরে আপনি যত টাকা ক্যাশ আউট করেছিলেন তা লিখবেন। তারপর আমরা যে ট্রানজেকশন আইডিটি কপি করে এনেছি সে ট্রানজেকশন আইডিটি এখানে বসাবো। এরপর এখানে যে নাম্বার থেকে টাকাটা ক্যাশ আউট করেছিলেন সে নাম্বারটি এখানে লিখে দিবেন। এরপর নিচে কনফার্ম বাটনে চাপ দিলেই আপনার ডিপোজিট সাকসেসফুল হয়ে যাবে। এরপর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।